বিগত বছরের ন্যায় বর্তমান বছরও এই খোদামবাড়ি বড়পুল আইএনটিটিইউসি পরিচালিত শ্রমিক সংগঠন শ্রী শ্রী বিশ্বকর্মার আরাধনায় ব্রতী হয়ে আজকে তার প্রাক মুহূর্তে শুভ সন্ধ্যাতে আমরা আজকে এই মণ্ডপ সজ্জার দ্বার উদ্ঘাটন করলাম। তারা বিকেল তিনটার সময় দেবীপুর থেকে প্রশাসন শুরু করেছিলেন, অর্থাৎ সেই প্রশাসন এসে রেয়াপাড়া পর্যন্ত পৌঁছাতে এত সময় লাগলো। একদম বর্ণাঢ্য সুসজ্জিত শোভাযাত্রা, রাস্তার দুপাশে মানুষের ঢল নেমেছিল, দেখেই রাস্তার পাশেই মনে হচ্ছিল যে উৎসবের মেজাজে মেতেছে নন্দীগ্রাম বাংলার সাথে সাথে। আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মার আরাধনায় তিনি স্থাপত্যের দেবতা, যন্ত্রাংশের দেবতা, তিনি বিশ্ব মানব জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমরা আগামীকাল ফুল দুর্বা দিয়ে পায়ের কাছে পূজাবিত নিবেদন করে সারা পৃথিবীর মানুষের মঙ্গল কামনা করব। সনাতন হিন্দু ধর্ম সম্প্রীতির বার্তা, প্রগতির বার্তা, ঐক্যের বার্তা, মৈত্রীর বার্তা পৌঁছে দেবে বিশ্ব মানবতার দরবারে।
নন্দীগ্রামের মানুষের প্রতি কি বার্তা দিবেন আজকের এই উদ্বোধন করলেন, আগামীকাল বিশ্বকর্মা পুজো?
দেখুন, আগামীকাল বিশ্বকর্মা পুজো, নন্দীগ্রামের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে তারা আগামীকালের উৎসবের আঙিনায় পদার্পণ করবেন। নিজে যেভাবে আনন্দ করবেন, অপরকেও ঠিক একইভাবে আনন্দ করার সুযোগ করে দেবেন।